ট্রেনে ঈদযাত্রার সবশেষ খবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ট্রেনে ঈদযাত্রার প্রথম দিন কমলাপুর স্টেশনে কেমন চাপ দেখছেন আর ব্যবস্থাপনা নিয়ে যাত্রীদের কোনো অভিযোগ পেয়েছেন?
শান্তা, শেষ প্রশ্নের উত্তরটি দিয়ে আমি শুরু করতে চাই যে আপনি কোনো ধরনের ভোগান্তি বা কোনো ধরনের অভিযোগ আছে কিনা রেল কর্তৃপক্ষের কাছে। তবে এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো অভিযোগ নেই, কারণ গত বছরের মতো বা বিগত বছরগুলোতে যেমন আমরা দেখেছি যে অনলাইনে টিকিট ক্রয়ের ক্ষেত্রে অনেকটা ভোগান্তি পোহাতে হয়, বিশেষ করে 1 মিনিটে বা 1-2 মিনিটে কিন্তু সব টিকিট শেষ হয়ে যায়। সেটা কিন্তু একেবারে ব্যতিক্রম হয়েছে এবছর। এবছর অনেকেই যেহেতু 8টা থেকে অনলাইনে টিকিট ক্রয় করতে পেরেছেন গ্রাহকরা, সেখান থেকে কিন্তু অনেকেই 8টা 10, 8টা 15-তে গিয়েও কিন্তু তারা টিকিট ক্রয় করতে পেরেছেন, সেটা কিন্তু আরেকটা স্বস্তিদায়ক ছিল। এর পাশাপাশি যেটা হচ্ছে এখন পর্যন্ত কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আজকে যে ঈদের যাত্রাটা, সেটা কিন্তু এই যে বুড়িমারি এক্সপ্রেসটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এই কিছুক্ষণের মধ্যেই রওনা বা ছেড়ে যাওয়ার কথা রয়েছে। এটা দিয়ে কিন্তু 6টি ট্রেন সকাল থেকে চলে যাবে নিজ গন্তব্যে। এছাড়াও পাশাপাশি সাধারণ মানুষের যে এই বুড়িমারি এক্সপ্রেসটি সেটা 8:30 যাওয়ার কথা ছিল, সেটা কিছুটা বিলম্ব হয়েছে। সেই বিলম্বের যে ইনফরমেশন বা তথ্য সেটা কিন্তু টিকিট যারা গ্রহীতা বা টিকিট কেটেছেন যারা যাত্রীদের কাছে কিন্তু SMS এর মাধ্যমে সেই তথ্যটি প্রদান করা হয়েছে। সেইটাও কিন্তু একটা স্বস্তিদায়ক ছিল এই যাত্রীদের। তো সব কিছুই বলা যায় যে এবারের যে রেলপথের যাত্রাটা সেটা গতানুগতিকভাবে আমরা যে বিষয়গুলো দেখি যে উপচে পড়া ভিড়, সেই চাপটা কিন্তু এখন পর্যন্ত হয়নি। তবে আমরা যেটা মনে করছি বা রেলওয়ে কর্তৃপক্ষ যেটা ভাবছেন যে 27 তারিখ থেকে রেলের যে চাপ সেটা কিন্তু আসলে দেখা যাবে। বিশেষ করে এখন যে স্ট্যান্ডিং টিকিট সেটা কিন্তু 25% দেওয়া হচ্ছে রেলের এই কাউন্টার থেকে। তো এই ছিল আসলে শান্তা এখান থেকে সবশেষ। শান্তা।
আরিফ, আপনাকে ধন্যবাদ।